Hello genius, 2 February থেকে শুরু হচ্ছে তোমাদের মাধ্যমিক পরীক্ষা। জীবনে এই প্রথম তোমরা বোর্ডের এক্সাম দিতে চলেছ, যে এক্সামটা সারা পশ্চিমবঙ্গ বেসিক একদিনে কন্ডাক্ট হবে এবং তার সাথে সাথে কি না তোমাদের প্রশ্নপত্র হবে সবাইকার একই ধরনের। তো এইরকম একটা পরীক্ষা তোমরা প্রথমবার দিতে চলেছো। জানি অনেকেই একটু ডাউটে আছো যে কেমন হবে মাধ্যমিক পরীক্ষা, অনেকেরও চিন্তিত আছো, কিন্তু প্রত্যেকে সেরা প্রিপারেশন নিচ্ছ। তো যারা প্রিপারেশন নিচ্ছ তাদের এই প্রিপারেশনকে আর একটু বুস্ট আপ দিতে তোমাদের জন্য আজকে আমরা যে 90 মার্কসের এক্সামের কথা বলেছিলাম সেই এক্সামের কথা তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো, পরীক্ষা যদি ভালো করতে হয় তাহলে তোমাকে আরও বেশি পরীক্ষা দিতে হবে, এটাই একমাত্র থিওরি। তাহলে কি হবে না তুমি তোমাকে নিজেকে স্ক্যান করতে পারবে এবং নিজেকে স্ক্যান করে নিজের ভুলগুলোকে শুধরাতে পারবে এবং তার ফলে তোমরা কি করবে না আরও পারফেক্ট হয়ে উঠবে। তো পারফেক্ট হয়ে ওঠার জন্য বা পরীক্ষা প্রিপারেশনটাকে একেবারে স্ট্রং করার জন্য তোমাকে আরও পরীক্ষা দিতে হবে। অলরেডি তোমরা আমাদের টেস্টের আগে যে মক টেস্টগুলো অনেকেই অ্যাটেন্ড করেছো এবং অ্যাটেন্ড করে দেখেছো, আশা করি প্রত্যেকে সুফলও পেয়েছো যে পরীক্ষা দিলে কতটা তোমার কনফিডেন্স ডেভেলপমেন্ট হয়, কোন কোন জায়গাগুলো ভুল হচ্ছে সেই জায়গাগুলো তুমি যাতে বুঝতে পেরে যাও। এরপর দেখো, আমরা বলেছিলাম যে টেস্টের পরে তোমাদের 90 মার্কসের এক্সামের কথা, যে এক্সামটা টোটাল ফ্রি অফ কস্টে নেওয়া হবে তোমাদের জন্য এবং যারা যারা এই এক্সামটা দেবে প্রত্যেকের খাতা চেক করে দেওয়া হবে আমাদের টিমের তরফ থেকে। এটা তোমাদের জন্য s sir gift. একটাই উদ্দেশ্য, তোমাদের প্রত্যেককে রেজাল্ট ভালো করতে হবে। যারা s sir science research এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছো তাদেরকে প্রত্যেককে রেজাল্ট ভালো করতে হবে। যেমনভাবে আমরা তোমাদের মাধ্যমিকে হেল্প করছি সেইভাবেই ক্লাস 11 এবং ক্লাস 12 যারা সায়েন্সে পড়বে তাদের জন্য সেইভাবে একের পর এক ফিজিক্সের বিভিন্ন টপিকের উপর ক্লাস শুরু হতে চলেছে এবং তার সাথে সাথে কি না বিভিন্ন স্কলারশিপ, বিভিন্ন স্কুলের তথ্য, বিভিন্ন অ্যাডমিশনের তথ্য, সমস্ত কিছু আমাদের আরেকটা ডিপার্টমেন্ট স্টার্ট হতে চলেছে এই s sir science research চ্যানেলের সঙ্গে, যেখানে তোমরা সমস্ত কিছু ডিটেলসে পেয়ে যাবে। তো সেই সব কথা পরে হবে। আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে তোমাদের 90 মার্কসের একটা কমপ্লিট এক্সামের কথা। 90 মার্কসের একটা এক্সাম তোমাদের নেওয়া হবে এই s sir science research যে টিম তার পক্ষ থেকে, যেখানে একেবারে মাধ্যমিকের আদলে তৈরি করা হবে প্রশ্ন এবং খাতাও দেখা হবে মাধ্যমিকের আদলে। তার জন্য তোমাদেরকে কোনো রকম এক টাকাও কস্ট পে করতে হবে না, টোটালি ফ্রি অফ কস্টে রাখা হয়েছে আমাদের টিমের তরফ থেকে। যারা যারা এই এক্সামটা দেবে প্রত্যেকে এখন থেকে প্রিপারেশন শুরু করো এবং যে এই এক্সামটাতে টপ মার্কস করবে তার জন্য আমাদের তরফ থেকে তার জন্য একটা গিফট অবশ্যই থাকবে। ওকে, ক্লাস 11 12-এ যখন তোমরা সায়েন্সে পড়বে বা তোমরা যদি আর্টসে পড়ো তোমাদের জন্য গিফট অবশ্যই থাকবে। ওকে, সো এই এক্সামটা কখন হবে এবং এই এক্সামটা তোমরা কিভাবে দেবে সেই প্ল্যানিংটা পুরো শুনে নাও। তোমাদেরকে প্রত্যেকে পিডিএফ আকারে প্রশ্ন দিয়ে দেওয়া হবে। তোমরা চাইলে সব থেকে ভালো প্রসেস, তোমরা এই পিডিএফটা প্রথমে কোনো না কোনো প্রিন্ট আউটের দোকান থেকে প্রিন্ট আউট করে নেবে এবং তারপরে তোমরা সেই প্রিন্ট আউট কপি থেকে সৎভাবে নিজে পরীক্ষাটা দেবে। দেখো, এই পরীক্ষাটা তোমাকে বোর্ডে তোমার নাম্বার থাকবে না, এই পরীক্ষাটা কেউ দেখতে আসবে না, এই পরীক্ষাটা তোমাকে নিজেকে স্ক্যান করার পরীক্ষা। তুমি যতটা সৎভাবে পরীক্ষাটা দেবে ততটা নিজে ভালোভাবে স্ক্যান করতে পারবে। ওকে, সো প্রত্যেকেই প্রথমে কি করতে, সো প্রত্যেকেই ভালোভাবে এক্সামটা দেবে এবং অবশ্যই সৎভাবে। প্রত্যেকে কি করবে না, যদি সম্ভব হয় প্রিন্ট আউট করে নেবে, যদি সম্ভব না হয় তবে তোমরা মোবাইল থেকেও দিতে পারো, কোনো প্রবলেম নেই। একেবারে 3 ঘন্টা টানা বসবে, 3 ঘন্টা, এমনটা নয় যে সকালে এক কিছুটা দিলাম, বিকালে কিছুটা দিলাম, রাতে কিছু দিলাম, এইভাবে কিন্তু করবে না। টানা 3 ঘন্টা তোমরা এই এক্সামটা দেবে এবং আমরা 11:45 নাগাদ তোমাদেরকে প্রশ্নপত্র দিয়ে দেবো। 11:45 নাগাদ প্রশ্নপত্র দিয়ে দেবো। যারা তিনটের মধ্যে খাতা সাবমিট করবে প্রত্যেকের খাতা আমরা দেখে দেবো। মাধ্যমিক ভৌত বিজ্ঞানের উপর একটা Mock test হতে চলেছে, সেটা কখন না 11:45 থেকে 3টা, এই সময়টা তোমরা ফাঁকা রাখবে। এই সময় তোমাদের পরীক্ষাটা কন্ডাক্ট হবে। আমরা এই সময় কেন রেখেছি, কারণ তোমাদের মাধ্যমিক যে পরীক্ষা তার সময়সূচি কিন্তু 11:45 থেকে 3টে। ক্লিয়ার? আর এই এক্সামটা দেওয়ার জন্য তোমাকে কি করতে হবে, দেখো এক্সামটার জন্য তোমাকে 1 টাকাও খরচা করতে হচ্ছে না, টোটাল ফ্রি অফ কস্টে তোমাদের জন্য রাখা হয়েছে। আগেই বলেছি, আরেকবার বললাম। কি করতে হবে, নিচে ডেসক্রিপশনে একটা রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, সেই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবে, ওখানে একটা ছোট্ট ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করবে এবং তারপরে হোয়াটসঅ্যাপে একটা কোড পাঠাবে। এই কোডটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা প্রচুর এক্সাম নিচ্ছি, এইচএস ফিজিক্সে নিচ্ছি, অলরেডি এমসিকিউ এসএকিউর একটা এক্সাম তোমাদের জন্য কথা বলেছি, আবার আজকে 90 মার্কসের এক্সামের কথা বললাম। তো যারা যে এক্সামটা দিতে চাইছো তাদের জন্য এই কোডটাই ইম্পর্টেন্ট। এই কোডটা তোমরা হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবে, S sir 90 marks. কোডটা কি না এস স্যার 90 মার্কস। এই কোডটা তোমরা হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবে। যখনই তোমরা এই কোডটা হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবে, আমাদের টিম থেকে তোমাদেরকে একটা ব্রডকাস্টিং গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ব্রডকাস্টিং গ্রুপ কি, অনেকেই বলো যে স্যার আমাদেরকে কোনো গ্রুপে অ্যাড করা হয়নি, কিন্তু প্রত্যেকে আমরা একটা গ্রুপে অ্যাড করে দিই, যে গ্রুপটা তোমরা দেখতে পাবে না, একটা ইনভিজিবল গ্রুপ, আমরা মাত্র কন্ডাক্ট করতে পারবো যাতে একসাথে সবাইকে সবকিছু দেওয়া যায়। ওকে, সো এরকম একটা ব্রডকাস্টিং গ্রুপে তোমাদেরকে অ্যাড করে দেওয়া হবে। আর তার সাথে সাথে অবশ্যই তোমরা কিন্তু আমাদের যে এই নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটা অবশ্যই সেভ করে নেবে। নাম্বারটা যদি সেভ না করো তাহলে কিন্তু প্রশ্ন পাবে না, কারণ ব্রডকাস্টিং গ্রুপের সিস্টেমই এরকম, নাম্বার সেভ না থাকলে তোমার কাছে প্রশ্ন যাবে না। ওকে, তো কি বললাম, এই যে কোডটা সেন্ড করবে, তারপরে অবশ্যই কিন্তু আমাদের যে নাম্বারটা, সেই নাম্বারটা অবশ্যই সেভ রাখবে মোবাইল। ওকে, তাহলে এটা হলো তোমাদের 90 মার্কসের এক্সাম। টোটাল ভালোভাবে এক্সামটা দাও, প্রত্যেকে মাধ্যমিকে যেভাবে খাতা দেখা হয় সেইভাবে এক্স্যাক্টলি সেই প্রসেসে কিন্তু খাতা দেখে তোমাদের জন্য দেবো। ওকে, দেখো প্রিপারেশনকে তোমাকে স্ট্রং করতেই হবে। মাধ্যমিক জীবনে একবার যেভাবে হোক তোমাকে একটা ভালো রেজাল্ট করতে হবে। ওকে, এখন থেকে প্রত্যেকে জানি সিরিয়াসলি পড়ছো, আরো পড়ো, যতটা যার উইক পয়েন্ট আছে সেই জায়গাটা কাভার করো, একটা সেরা রেজাল্ট কিন্তু তোমাকে করতেই হবে। ওকে, চলো দেখা হবে পরে কোনো ক্লাসে। একদম সেরা প্রিপারেশন নাও, প্রত্যেকের সেরা রেজাল্ট হবে। জয় হিন্দ, জয় ভারত।